সর্বজনীন পেনশন বাতিলের প্রতিবাদে বরিশাল বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত কর্মকর্তাদের সমাবেশে দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। ২ জুলাই সকালে দ্বিতীয় দিনের মতো লাগাতার আন্দোলন শুরুর সময়ে বিশ্ববিদ্যালয়ের ডিরেক্ট অফিসার্স অ্যাসোসিয়েশনের ব্যানার ছিনিয়ে নেওয়ার অভিযোগ ওঠে অফিসার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের বিরুদ্ধে। পরে আবার নতুন ব্যানার নিয়ে ডিরেক্ট অফিসার্স অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দ সমাবেশ শুরু করলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি এবং চেয়ার ছোঁড়াছুড়ির ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। মূলত দুই সংগঠনের বিরোধের জেরে এই ঘটনা ঘটেছে।